ডিগ্রি দ্বিতীয় বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আশা করতেছি সকলেই ভালো আছেন। আজকে আমি তোমাদেরকে ইসলামিক স্টাডিজ চতুর্থ পত্র সাজেশনটি দিয়ে দিচ্ছি। আর এই ভিডিওতে আমরা খ এবং গ বিভাগের উত্তর সহ প্রশ্নগুলো দেখে নিব। আর হচ্ছে তোমরা যারা আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করতেছো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমরা তোমাদের নিয়মিত সাজেশনগুলো আপলোড করতেছি। আর হচ্ছে তোমরা যারা আমাদের কাছ থেকে ক খ গ বিভাগের উত্তর সহ এই পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে চাচ্ছ, দেখো আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি কমেন্ট করে রেখেছি। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে তোমরা আমাকে নক দাও, তাহলে আমি তোমাদেরকে সরাসরি এই পিডিএফ ফাইলগুলো পাঠিয়ে দিতে পারবো। আর পিডিএফ ফাইলগুলোর জন্য কিন্তু আমরা সীমিত চার্জ নিয়ে থাকি। আর তোমরা যারা চার্জ দিয়ে নিতে পারবে না, অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করো, সাবস্ক্রাইব করে রাখো। আমি কিন্তু নিয়মিত তোমাদের এভাবে সাজেশনগুলো আপলোড করতেছি। তো আজকে আমরা দেখব ইসলামিক স্টাডিজ চতুর্থ পত্রের প্রথমেই যে খ বিভাগের প্রশ্নটি রেখেছি, এক নম্বরে হচ্ছে দেখো, কাজা নামাজ আদায়ের পদ্ধতি বর্ণনা করো। এখানে তোমরা ভূমিকা থেকে এই যে তিন নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপরে দেখো চার নম্বর পয়েন্ট, তোমরা চার থেকে আট নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর উপসংহারে একটা স্ক্রিনশট দাও। এরপর দেখো দুই নম্বরে উজু ভঙ্গের কারণগুলো বর্ণনা করো। এখানে তোমরা ভূমিকা থেকে এক নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। আর স্ক্রিনশট অবশ্যই দিয়ে রাখবে, তাহলে পড়তে সুবিধা হবে। আর দেখো আমরা কিন্তু পৃষ্ঠা নম্বর দিয়ে রাখছি, যার জন্য তোমরা স্ক্রিনশটগুলো ভালোভাবে গোছাই ফেলতে পারবে কিংবা হচ্ছে এলোমেলো হবে না। এরপর দেখো দুই নম্বর পয়েন্ট থেকে তোমরা সাত নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর আট নম্বর থেকে উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর দেখো তিন নম্বর প্রশ্ন, সাহরির শেষ সময় সম্পর্কে ইমামদের অভিমত বর্ণনা করো। এখানে তোমরা ভূমিকা থেকে একটা স্ক্রিনশট দিয়ে নাও ভূমিকার। এরপর দেখো সাহারির শেষ সময় নির্ধারণের ইমামদের অভিমত, এখানে তোমরা এক থেকে চার নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর পাঁচ থেকে আট নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর উপসংহারে একটা স্ক্রিনশট দাও। এরপর চার নম্বর দেখো, আজান কখন এবং কিভাবে শুরু হয় সংক্ষেপে লেখো। এখানে তোমরা ভূমিকা থেকে তিন নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর চার থেকে আট নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে উপসংহারের স্ক্রিনশট দাও। পাঁচ নম্বর প্রশ্নটা দেখো, না সাত কত প্রকার ও কী কী। এখানে ভূমিকা থেকে এই যে এক নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও।
এরপর হচ্ছে নাহার সাথে হাকিকি আবার দুই প্রকার। এখানে তোমরা এগুলো স্ক্রিনশট দিয়ে নাও, এই যে উপসংহারের উপর পর্যন্ত। এরপর হচ্ছে তোমরা উপসংহারের স্ক্রিনশট দাও। এরপর দেখো ছয় নম্বর, আর হুল ইসমা হওয়ার শর্তগুলো লেখো। এখানে তোমরা ভূমিকা থেকে তিন নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর চার থেকে সাত নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর আট এবং উপসংহারের স্ক্রিনশট দাও। তো এভাবে আমরা কিন্তু তোমাদের প্রতিটি বিভাগে খ এবং গ বিভাগে চোদ্দ থেকে পনেরোটির মতো করে প্রশ্ন রেখেছি। ইনশাল্লাহ এগুলো থেকেই তোমরা কমন পাবে। তোমরা যারা আমাদের কাছ থেকে সাজেশনগুলো সংগ্রহ করতে চাচ্ছ, দেখো আমাদের এই ভিডিওর নিচে কমেন্ট করা রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে ইনবক্স করো। চলো এবারে আমরা গ বিভাগের সাজেশনগুলো কিছু দেখে নিই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইসলামিক স্টাডিজের গ বিভাগে আমরা প্রথমে যে প্রশ্নটি রেখেছি, আর এক নম্বরে হচ্ছে ফিক বলতে কি বোঝায়, ফিকের গুরুত্ব ও প্রয়োজনীয়তা বর্ণনা করো। এখানে তোমরা ভূমিকা থেকে দুই নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তিন নম্বর পয়েন্ট থেকে সাত নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর আট থেকে ডিরেক্ট উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমরা দেখো ব্যক্তিগত ও সমাজ জীবনে সালাতের গুরুত্ব আলোচনা করো। এখানে তোমরা ভূমিকা থেকে চার নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে পাঁচ থেকে সাত নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর আট থেকে উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর তিন নম্বর প্রশ্নটা দেখো, সাহামের ধর্মীয় ও সামাজিক গুরুত্ব বর্ণনা করো। এখানে তোমরা ভূমিকা থেকে তিন নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর চার থেকে আট নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও, বুখারি পর্যন্ত আর কি। এরপর দেখো তোমরা উপসংহার উপসংহারে একটা স্ক্রিনশট দিয়ে নাও। আর এরপর দেখো চার নম্বর সাওম ভঙ্গের কারণসমূহ আলোচনা করো। এখানে ভূমিকা থেকে দুই নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে চার তিন থেকে আট নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর উপসংহারে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দেখো পাঁচ নম্বর প্রশ্ন, পাঁচ ওয়াক্ত সালাতের সময়সমূহ ইমামদের মতভেদসমূহ আলোচনা করো। এখানে তোমরা ভূমিকা থেকে এই যে এক নম্বর পয়েন্টে একটা স্ক্রিনশট দাও। এরপর দুই থেকে চার নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে পাঁচ থেকে ছয় নম্বরের পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে সাত থেকে উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। তো প্রিয় শিক্ষার্থীরা, এভাবে আমরা কিন্তু তোমাদের খ এবং গ বিভাগে চোদ্দ থেকে পনেরোটার মতো করে প্রশ্ন দিব। ইনশাল্লাহ এগুলো থেকেই কমন পেয়ে যাবে। আর হচ্ছে তোমরা যারা পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে চাচ্ছ, অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্টগুলো একটু চেক করে দেখো যে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি প্রিন্ট করে রেখেছি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে রেখেছি। তো ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে তোমরা আমাদেরকে নক দাও, আমরা তোমাদেরকে ক খ গ বিভাগের উত্তর সহ সম্পূর্ণ সাজেশনটি দিয়ে দেবো। আর হচ্ছে পিডিএফ ফাইলগুলোর জন্য আমরা সীমিত চার্জ নিয়ে থাকি। তাই হচ্ছে তোমরা যারা চার্জ দিয়ে নিতে পারবে না, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করো। আমরা তোমাদেরকে ইনশাল্লাহ সবগুলো সাজেশন এভাবে ক খ গ বিভাগের উত্তর সহ শেয়ার করে দেবো। তো এতক্ষণে সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।